হোটেল রেষ্টুরেন্ট স্টাইলে আজকে আমি বানাবো বাটার চিকেন মশলা। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। এটাকে প্রথমে আমি ম্যারিনেশন করে রেখে দেব। তার জন্য আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ টক দই, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লাল শুকনো গুঁড়ো লঙ্কা আর অর্ধেকটা লেবুর রস এর মধ্যে চিপে দিয়ে দেব। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে মিশিয়ে নিয়ে এটা আমি এখন 1 ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি বেশ কিছুটা বাটার দিয়ে দেব। বাটারটা গরম হয়ে আসলে এর মধ্যে টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজের টুকরোগুলোকে আমি 2 মিনিট মতন ভেজে নেব। তারপর এর মধ্যে টুকরো করে রাখা টমেটো ও কাজু বাদাম দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম আর এটাকে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। টমেটো, পেঁয়াজ আর কাজুটাকে ভেজে নেওয়ার পরে গ্যাসটা বন্ধ করে রেখে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তারপর ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে বেটে নিয়ে ছেঁকে নিতে হবে। টমেটো, গাজর আর পেঁয়াজের পেস্ট, এটা সরি গাজর বলে ফেলেছি, কাজু, টমেটো, কাজু আর পেঁয়াজের পেস্ট। এরপর কড়াইয়ের মধ্যে আমি আবার কিছুটা বাটার দিয়ে নিয়েছি। আর একে একে আমি চিকেনগুলো বাটারের মধ্যে ভাজতে দিয়ে দেব। বাটারের মধ্যে চিকেনগুলোকে ঠিক এরকম করে ভেজে নিতে হবে আর পুরো রান্নাটা বাটারে করতে হবে। চিকেনটা ভেজে তুলে নিয়ে এর মধ্যে আমি আবার কিছুটা বাটার দিয়ে দেবো। বাটারটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে টমেটো, কাজু আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব আর এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। তারপর এটাকে 5 মিনিট মতন গ্যাসে হালকা আঁচে বসিয়ে রাখবো। 5 মিনিট মতন গ্যাসে রেখে এখন কিছুটা ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়ে আর কিছুটা কাস্তুরি মেথি আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা এর মধ্যে মিশিয়ে আমি নামিয়ে নেব।